আগামী 7ই মে মালদার দুটি লোকসভা কেন্দ্রের নির্বাচন। শনিবার শেষ মুহূর্তের প্রচারে ঝড় তুলেছে বাম কংগ্রেস জোট প্রার্থী মোস্তাক আলম। এদিন মালদার রতুয়া 2 নম্বর ব্লকের মাদিয়াঘাট এলাকা থেকে হুডখোলা গাড়িতে চেপে ভোট প্রচার শুরু করেন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থী মোস্তাক আলম। সঙ্গে ছিলেন প্রচুর দলীয় নেতাকর্মীরা। এই প্রচার বরকল স্ট্যান্ড হয়ে আড়াইডাঙ্গা, পরানপুর, সম্বলপুর ও পীরগঞ্জ অঞ্চল পরিক্রমা করে। এদিনের এই প্রচার থেকে বাম কংগ্রেস জোট প্রার্থীকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান বাম কংগ্রেস নেতৃত্বরা। এদিনের প্রচার থেকে বাম কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আর মোদির ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স মানুষের রায় আটকাতে পারবে না। মানুষ অভূতপূর্ণ সাড়া দিচ্ছে আর ধর্মনিরপেক্ষতার পক্ষেই মানুষ রায় দেবে।
দেখতে পাচ্ছেন অভূতপূর্ব মানুষের সাড়া। নেসেসিটি নোজ নো ল, মানুষের বদলাওর যে আহ্বান, এই আহ্বানে দেখছেন সমুদ্রের মতো মানুষ ভেসে এসে রতুয়া টুয়ের মাটিতে। আমি অভিভূত এখানকার মানুষের প্রতিজ্ঞা। মমতা ব্যানার্জির পুলিশ আর মোদির সিবিআই, ইডি এবং ইনকাম ট্যাক্স কিছুই কাজ করতে পারবে না। গান্ধীজির পথে জনগণ শেষ কথা বলবে। खून बहा सकते हैं लेकिन हमारा निर्वाचन वोट पोल करने का हक मैं किसी से नहीं दूंगा। এটা জনগণের ওয়াদা, আজকে প্রতিজ্ঞাবদ্ধ।
দাদা, এই ব্লকে ফিরহাদ হাকিম এসে জোরসে কথা শুনছি, আপনি কি
ফিরহাদ হাকিমকে বলতে চাই, ও কি কিছু জানে? ওর দলের নেতারাই আজকে কি বলছে, কুণাল ঘোষ এখন কি বলছে শুনুন। ফিরহাদ হাকিমকে সিবিআইরা ডাকেছিল, ফের ডাকবে। ওটা বলতে হয় দিদির ইচ্ছা। 42টা কি ওকে বলুন, 42টা কি জেতা যায়? আর দিদি গেছিলেন বা কেন? কে পায়ে ধরে বলেছিল? আর ফিরবে আসলেন কেন? মালদার মাটিতে গনি খানের জেলা, প্রিয়রঞ্জনের জেলা, ডক্টর গোলাম আজদির জেলা, শৈলেনবাবুর জেলা, এই জেলায় বাম কংগ্রেস ঐক্য যে জোট হয়েছে, এই জোট আমার ঐক্যবদ্ধ হবে, কোনো জায়গায়।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.